আপনার প্রথম ফ্লোর বেসমেন্ট থাকবে আপনার 12 ফুট, সরি 7 ফুট। 7 ফুটের পরে থাকবে আপনার দ্বিতীয়টা থাকবে 8 ফুট, এরপরটা থাকবে 8 ফুট। কিন্তু আপনার বেসমেন্টের প্রথমটা দেখেন, এটা 10 থেকে 12 ফুট হবে। আর পরেরটা দেখেন, আর বেসমেন্টের ঠিক আছে, বেসমেন্টের পরে যে সিঁড়িটা দিয়েছে, সিঁড়িটার আপনার নামার র্যামটা দেখেন এবং সিঁড়িটা দেখেন, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা নামার জন্য, অকরস করার জন্য না ভালো কাজ করার জন্য। এখানে এই প্রশ্ন সাধারণ মানুষের, আমার প্রশ্ন এটাই যে র্যামের সাথে যে সিঁড়ি থাকবে, সেই সিঁড়ি ঢাকা শহরে, যেহেতু আমি ডেভেলপ কোম্পানিতে ছিলাম, মেগা বিল্ডার্স কোম্পানিতে ছিলাম, তো আমি অনেক বিল্ডিং দেখেছি, ঘুরেছি, কিন্তু এটার মতো কোথাও নকশা আমি দেখি না।
আপনার কি মনে হয় এটা
আমার মনে হয় যেটা কোনো অকারেন্স করার জন্য এটা তৈরি করা হয়েছে, যে কোনো অকারেন্স করার জন্য, আমাকে হত্যা করার জন্য, আপনাকে হত্যা করার জন্য।
কি অকারণ হতে পারে?
কারণ আমরা দেখে আসছি আন্দোলনে, 24-এর আন্দোলনে সাধারণ ছাত্র, সাধারণ মানুষের যে আন্দোলন করেছে, যে হত্যা গুম করেছে, লাশ ফালানোর পর্যন্ত জায়গা পায় না, সেইগুলা গুম করার জন্য এরকম এটা আর একটা পরিকল্পনা।
আপনি 32-এর যে বেহাল অবস্থা, এই অবস্থাটা হচ্ছে, এই জন্য আপনি কতটুকু মানে আশাবাদী বা কেমন লাগছে আপনার কাছে করছেন জনগণ?
আমার কাছে আশাবাদী হচ্ছে, আমার কাছে লাগছে যে যেহেতু এটা ভাঙছে, একদিকে যারা আসবে, গভর্নমেন্ট যারা আসবে, যেই আসুক, তাদের জন্য এটা সরকারিভাবে একটা কাজে লাগতে পারতো। তো এই ভাঙ্গাটা ঠিক হয় নাই, তাদের জন্য লাগতে পারতো নিশ্চয়ই যে গভর্নমেন্ট আসবে। আর আরেকটা দিকে আমি যদি বলতে চাই, তাহলে সেটা তার সাধারণ মানুষ এবং সাধারণ ছাত্র যারা আছে সবার জন্য মনের যে একটা ক্ষোভ তার উপর, এই বিগত সরকারের উপরে সেই ক্ষোভটা তারা দেখিয়েছে।
বলতে চাচ্ছে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ।
জি,
আয়নাঘরের ভিতরে কি দেখলেন? ভিতরে আয়নাঘর
আয়নাঘরের ভিতরে এটা আয়নাঘরের মতনই হবে।
আসলে কি আয়নাঘর আছে?
আমরা যেহেতু সে এতগুলো ফ্লোর কেন করবে? আপনি বেসমেন্ট দেখেন,
এটা যদি 15 তলা 20 তলা হয় সেক্ষেত্রে
আপনার আমি চ্যালেঞ্জ করব, যদি 20 তলা বাড়ি হয়, যদি 3 তলার উপরে ই করতে পারে, আমি সবার সামনে লাইভ দিচ্ছি, যদি 3 তলার উপরে রাজউক পারমিশন দেয় বেসমেন্টের, আমি আইনের হাতে আমাকে তুলে দিবেন।
আপনি এতটুকু নিশ্চিত কিভাবে?
আমি এতটুকু নিশ্চিত কিভাবে, আমি সব জায়গায় একই ফ্লোর হবে। আপনি অল ধানমন্ডি খোঁজ করে দেখেন, 3 তলার নিচে কোনো বেসমেন্ট নাই। অল ধানমন্ডি বহুতলা ভবন হলে,
যদি বহুতলা ভবন হয় সেক্ষেত্রে আপনার চারতলা পর্যন্ত আপনার নিচে থাকে, চারতলা পাঁচতলা
আচ্ছা বহুতল ভবন আপনি ধরেন 24-25 তলা ধরেন, কিন্তু বেসমেন্টের যে নকশা আর্কিটেক্ট দিয়েছে, সেইটার সাথে আপনি যে সিঁড়ি দিয়েছে,
এদিকে ফিরে কথা বলে।
হাই বিল্ডিং হয় তাহলে আপনার বেসমেন্ট থাকে।
লিফটের সাথে যে সিঁড়িগুলো দিয়েছে সেগুলোর নমুনা দেখেন, এবং পাশে পাশে যে সাইডে দিয়েছে, এবং এখানে যে জুতা দেখলাম, কাপড় চোপড় দেখলাম, এগুলো কোথেকে আসলো?
লিফটে অনেক ভিতরে কি দেখছেন, কি কি পাইছেন?
এই। ভিতরে আমি মানুষের জুতা দেখলাম, তারপরে ছাত্রদের ইউনিফর্ম পোশাক, প্যান্ট এগুলো দেখলাম, এরপরে জুতা দেখলাম, তারপর নিচে পানি দেখলাম। যে লিফটের জন্য একটা পয়েন্ট তৈরি করেছে সেটার ভিতরে পানি, এবং তিনতলা ফ্লোরেও পানি, এরপরে সাইডে যে জায়গাগুলো আছে ফাঁকা ফাঁকা ওগুলোর ভিতরেও পানি।
পানি দেখে আপনার কি মনে হয়েছে?
পানি দেখে মনে হচ্ছে যেহেতু একটা নতুন বিল্ডিং, আমার জ্ঞানে বলতেছে যেগুলো আমি যেহেতু আগেই বলেছি আমি ডেভেলপ কোম্পানিতে ছিলাম, তো লিফটের মধ্যে পানি থাকতে পারে, এটা স্বাভাবিক। যখন পর্যন্ত বিল্ডিংটা ক্লিয়ার না হওয়া পর্যন্ত, লিফটের কাজ না ধরা পর্যন্ত বিল্ডিংয়ে পানি থাকবে।
লিফটে গেছে পানি থাকে।
সেটা আপনার 7 থেকে 8 ফুট পানি থাকবে লিফটের একদম নিচে গ্রাউন্ড ফ্লোরে। কিন্তু এটার আপনার তিনতলা পর্যন্ত বোধহয় পানি আছে। তো আদার যে ফ্লোরগুলো আছে সেখানে কেন পানি থাকবে? প্রশ্ন এখানে, আমার সন্দেহটা এখানে, পানিটা নিয়ে এই প্রশ্ন কেন থাকবে?
মানে পানিটা নিয়ে আপনার প্রশ্ন।
আমার সন্দেহ যে ধারণা যে আন্দোলন ছাত্ররা লাশ আন্দোলন শেষ করেছে 5 তারিখে, 5 তারিখে আপনার শেষ করার পরে যখন নাকি এটার গায়ে হাত দিবে, এই 32 নম্বর বাড়িতে সাধারণ মানুষ ছাত্ররা যখন পরিকল্পনা নিয়েছে যে এটা ভাঙবে, এটা জনগণের সম্পদ ভাঙবে কিংবা ওনাদের সম্পদ জারি হোক ভাঙবে, এই নিউজ পাওয়ার সাথে সাথেই সম্ভবত ওখানে কোনো অকরেন্স হয়েছে আমার ধারণা। সেই অকরেন্সগুলো থাকার জন্য তারা পানিটা ছেড়ে দিয়েছে। আপনি দেখেন, আপনারা তো দেখেছেন যে এক জায়গায় যদি বিগত পানি থাকে, অনেক দিনের পানি থাকে, 2 মাস 3 মাস 6 মাস 1 বছর পানি পড়ে থাকে, সেই পানিটার নমুনাটা দেখেন আর একটা নতুন পানির পুকুরে যে পানিটার নমুনাটা দেখেন। বাস এতটুকু আমার প্রশ্ন আপনাদের কাছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন পানিটা নতুন পানি ছিল?
পানির নতুন পানি, 100% নতুন পানি। পানি কেন থাকবে নতুন একটা বিল্ডিং এ ফ্লোরে পানি কেন থাকবে? প্রশ্ন এখানে একটাই প্রশ্ন, আর কোনো প্রশ্ন
ছাত্র আন্দোলন যখন শুরু হয়েছিল তখন হয়তো অনেক ছাত্র নিখোঁজ হয়েছে, তখন তাদেরকে নিয়ে এখানে আসছে, এখানে এসে মনে হয় গুম করছে বা হত্যা করছে বা বন্দি করে রাখছে। যখন শুলাইতে পারে না শেখ হাসিনা তখন তো পালাই চলে গেছে, তখন এই পানি দিয়ে এটা ভরে দিচ্ছে।
আপনি কি কি দেখছেন ভিতরে?
মানুষের হাড্ডি ভেতরে দেখতে পারেন আপনারা।
এখানে স্কুল ড্রেস, এখানে স্কুল ড্রেস আছে, জুতা আছে, মাথার চুলও দেখা যায় মাঝে মধ্যে।
এর নিচে কিছু হাড্ডি পাওয়া গেছে। অনেকে মন্তব্য করতেছে যে এটা মনে হয় যে মানুষের হাড়। আপনারা দেখতে পারেন তাহলে, আমি এখন দেখে আসছি, আপনারা যেতে পারেন।
এই হাড় দেখছেন?
হাত দেখতে এখনো আছে নিচে। মানুষ মন্তব্য করতেছে কোনো মানুষের হাড় হতে হবে, আমি সঠিক জানি না। আপনারা প্লিজ এই মুহূর্তে গিয়ে লাইভ করতে পারেন এখানে গিয়ে।
দর্শক, এখানে যারা এসেছে এই
আসলে দেখতে পাচ্ছেন এই আসলে শেখ হাসিনার যে এই যে আয়নাঘর বা বাড়িটা, আসলে এখানে কিন্তু বহুত অনেক মানুষ আসা যাওয়া করতেছে বা অনেক মানুষ অনেক কিছু মন্তব্য করতেছে। আসলে দেখা যাইতেছে হয়তো এরকম ভাবে আসলে কোনো জায়গায় দেখা যায় না যে বিল্ডিং গুলা এরকম করছে।
দেখা যাচ্ছে আসলে এটা কোনো অকারণ বা ঘটনা করার জন্য আসলে এইগুলা করছে আয়নাঘরের মতন। দেখতে পাচ্ছেন এরকম কিন্তু আসলে সচরাচর দেখা যায় না। দেখেন হাজার হাজার মানুষজন কিন্তু সবসময় আসা যাওয়া করতেছে এই আয়নাঘরের আসলে এইগুলা দেখার জন্য। মানুষ কিভাবে কি করছে এখানে।
হ্যাঁ, আমি একটা কনস্ট্রাকশন কোম্পানিতে আছি। আমার রিয়েল এস্টেট কনস্ট্রাকশন সম্পর্কে ধারণা আছে, সেই ধারণা থেকে বলতেছি এটা লিফটের স্পেস।
কি কি কারণে মনে হচ্ছে?
কারণ এটা দেখেন আপনি সিঁড়ির, এই যে সিঁড়ির পাশে সিঁড়ি স্পেস, আর এটা হচ্ছে আপনার লিফটের বেসমেন্ট থাকতে পারে।
হ্যাঁ,
আর লিফটে যে একটা যখন বিল্ডিং হয় তখন আপনার যদি বহুতল ভবন হয় তখন মাটির নিচে বেসমেন্ট আপনার চারতলা থাকতে পারে, পাঁচতলা থাকতে পারে লিফটের স্পেস।
হুম।
আর যদি মাটিতে চারতলা থাকে লিফটের জন্য আরেকতলা একটু বেশি থাকে, আর অর্থাৎ সেই পানিটা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা লিফটেরই।
আচ্ছা, আপনি তো কনস্ট্রাকশনে কাজ করেন, ফায়ার সার্ভিস এসে এটা পানিটা শেষ করার চেষ্টা করেছে, একেবারে শুকাতে পারলো না, কারণটা কি হতে পারে মনে করেন?
এটা হচ্ছে পানিটা শুকাতে পারছে না। আমাদের বাংলাদেশ হচ্ছে নদীমাতৃক দেশ, যেহেতু আমাদের মাটি কিছু গভীরে গেলেই আমরা দেখতে পাই যে পানি বেরিয়ে গেছে।
হ্যাঁ,
আর হয়তো এই সাইডে কোথাও কোনো নলকূপের সাথে বা কোনো ড্রেনের সাথে সংযোগ আছে, সে জায়গা থেকে পানি আসতেছে, এই জন্য পানি শেষ করে কমাতে পারতেছে।
ঠিক আছে।
আচ্ছা, আরেকটা বিষয় আমরা জানতে চাচ্ছি যে শুনতে পাচ্ছি যে কেউ কেউ বলছে হাড় পাওয়া গিয়েছে, হাড্ডি পাওয়া গিয়েছে, সেই বিষয়ে যদি একটু বলতেন।
আসলে এটা হচ্ছে অনেকে ভাইরাল হওয়ার জন্য, অনেকে এটা প্রকাশ করলে হয়তো তার চেহারাটা ভাইরাল হবে, কিন্তু আসলে আমি যতটুকু পর্যবেক্ষণ করে দেখলাম আসলে এরকম কিছু আমি এখনো দেখিনি।
আচ্ছা, উনি আমাদেরকে একটা কথা বলেছে, তথ্য দিয়েছে, উনি নাকি হাড্ডি পেয়েছে, সেই তিনটা হাড্ডি নাকি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে দিয়েছে।
এটা আসলে আমি কতটুকু সত্য, উনি কতটুকু দেখেছে, এটা আমি এসে দেখলাম, আমি তো দেখলাম না, দেখতে পাইনি। আমি আরো নিচে গেলাম, পর্যবেক্ষণ করলাম, পুরো বিল্ডিংটাই দেখলাম, দেখে আমার মনে হলো যে আসলে এটা কোনো আয়নাঘর নয়, এটা শুধু লিফটের স্পেস। এটা ক্লিয়ার করতে পারলাম। ধন্যবাদ।